আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বরাবরের মতো চলে আসলাম ইমানের আলোচনা নিয়ে। তো আজকের আলোচনা বিষয় মুমিনের আবাসস্থল জান্নাত আর কাফিরের আবাসস্থল জাহান্নাম। তো আজকে 7 নম্বর পর্ব। তো চলুন দেখি আলোচনায়। পরকালীন জীবনে মুমিন এবং কাফিরের আবাসস্থল হবে যথাক্রমে জান্নাত ও জাহান্নাম। এই বিষয়ের আস্থা রাখা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হে হে যে ব্যক্তি পাপ উপার্জন করেছে এবং পাপ তাকে ঘিরে নিয়েছে, তারা জাহান্নামে অধিবাসী, সেটি তাদের স্থায়ী আবাস। আর যারা ঈমান এনেছে এবং সৎ কাজ করেছে, তারা জান্নাতে অধিবাসী, তারা চিরদিন সেখানেই থাকবে। অর্থাৎ পরকালীন জীবন জান্নাতে গেলেও চিরস্থায়ী এবং জাহান্নামে গেলেও চিরস্থায়ী। তবে শিরক না করে জাহান্নামে কোনো পাপের কারণে যদি যাওয়া হয়, তাহলে হয়তো একসময় না একসময় মুক্তি পাওয়ার আশঙ্কা এবং সম্ভাবনা আছে। কিন্তু যারা শিরিক নিয়ে মারা গেছে এবং তওবাবিহীন, তারা কোনোদিন মুক্ত পাবে না, আল্লাহ যদি না চান। আব্দুল্লাহ ইবনি উমার রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত সহিহ আল বুখারী ও সহিহ মুসলিমে বলা হয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের কারো মৃত্যু হলে সকাল সন্ধ্যায় তাকে তার আবাসস্থল দেখানো হয়। জান্নাতি হলে জান্নাত আর জাহান্নামী হলে জাহান্নাম বলা হবে, এটি তোমার আবাসস্থল। এভাবে কিয়ামত পর্যন্ত চলতে থাকবে। আল্লাহু আকবার। অর্থাৎ মৃত্যু হওয়ার পর যদি জান্নাতি হয় তাহলে জান্নাত দেখানো হবে, আর জাহান্নামী যদি হয় তাহলে জাহান্নাম দেখানো হবে। আসলে এগুলাতে দেখার উদ্দেশ্য হলো, জাহান্নামী হলে সে এগুলা দেখে ব্যথিত হবে, আর জান্নাতি হলে সে এই জান্নাত দেখে খুশি হবে। তো ভাই, আজকে আলোচনা এই পর্যন্তই। ইনশাল্লাহ দেখা হবে আগামী পর্বে ইনশাল্লাহ। তো এই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।